জানালায় বাঁধা স্যালাইনের বোতল, বোতল থেকে ঝুলতে থাকা চ্যানেলের সূচ গাঁথা হাতে। বন্ধ ঘরের দরজা ভাঙতেই দেখা মিলল নার্সের নিথর দেহের। শনিবার সকালে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালের নার্স আমিনা সুলতানার দেহ দেখে আটকে উঠেছিলেন প্রত্যক্ষদর্শীরা। ঘটনা ঘিরে শোরগোল পড়ে যায় হাসপাতাল চত্বরে। তার বাড়ি বেলডাঙ্গা থেকে ছুটে আসেন আত্মীয় পরিজনেরা। বছর খানেকের কিছু বেশি সময় ধরে আমিনা কর্মরত ছিলেন ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। থাকতেন ডোমকল মহকুমা হাসপাতাল থেকে ঢিল ছোড়া দূরত্বের একটি ভাড়া বাড়িতে। তার পরিবার ও ঘর মালিকের দাবি, কোনো রকমের অস্বাভাবিকতা ছিল না আমিনার। শুক্রবারও হাসপাতালে কর্মরত ছিল সে। তবে শুক্রবার রাতে ফোনে পরিবারের লোকজনকে জানিয়েছিলেন তার শরীর খারাপ। আমিনার পরিবারের দাবি, মাঝে মাঝেই কাজের চাপে এমন শরীর খারাপের কথা বলতো সে, ফলে সেই রকমই ভাবনা ছিল তাদের। কিন্তু সকালে তাকে ফোনে দীর্ঘক্ষণ না পেয়ে ঘর মালিকের পরিবারের সঙ্গে যোগাযোগ করে দরজা ভাঙা হয়। ঘটনার পর দেহটি ডোমকল হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে তাকে। এই ঘটনায় রহস্য দানা বেঁধেছে এলাকা জুড়ে, শোকের ছায়া হাসপাতাল চত্বরে। গোটা ঘটনায় দ্বন্দ্বে রয়েছে হাসপাতালের কর্তৃপক্ষ থেকে পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পরে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলেই দাবি পুলিশের।
সুনিতা, মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
আমরা এখানে ল্যাবে ছিলাম, তো ওখানকার যে ঘর মালিক সেলিম, সে ডাকতে এসেছিলো। স্যার চেম্বার করছিল, স্যারকে ডেকে নিয়ে আসলো। স্যার বললো যে এরকম অবস্থাতে একদম গা হাত পা ঠান্ডা হয়ে গেছে, তুমি হাসপাতালের সঙ্গে সঙ্গে নিয়ে যাও। হাসপাতালে নিয়ে গেছে, এই পর্যন্ত, এর বেশি আর কিছু আমরা জানি না।
ওর বর ফোন করে বললো, আমিনা উঠছে না কেন, একটু দূরে সরানো গেলো, তো দেখেন একটু, তাই বললো। এবার আমার বর ছিল না বাড়িতে, বললো একটু আমিনাকে দেখো তো। এবার আমরা যত ডাকছি মানে কোনো সাড়াই নাই। তখন আমরা কাউকে ডাকলাম, অনেকজন গেল, তারপরে আমরা দরজা ভাঙিনি। তারপরে ওদেরই লোক এলো, বললো আমার ভাগ্নে গেল, ওরাই দরজাটা ভেঙেছে, এইটুকু অবধি। তার মধ্যে ডাক্তার ছিল সঙ্গে, নুর আজম বিশ্বাস, ওদেরই আত্মীয়।
ভাড়া কত হবে? এক বছর হবে। এক বছর।
নাম কি?
আমিনা সুলতানা।